দাঁতের ট্রিটমেন্ট। এই বোন, এই ডা বাম পাশে এই দাঁতটা চাপ দেওয়া যায় না।
দেখতে ওই জায়গা কুলি করতে
হ্যাঁ?
কি হইল দাঁতটা? আজকে এক মাস ধরে এরকম দাঁতের সমস্যা।
ঠিক আছে।
আলমগীর ভাই,
টিকটক।
না, টিকটক হয় না, ইউটিউব।
ও আচ্ছা, আচ্ছা।
আমার ইউটিউব চ্যানেল বুঝছো?
ও আচ্ছা, আচ্ছা। তাই?
হ্যাঁ
ও দিদি, আপনার ইউটিউব চ্যানেল আছে?
হ্যাঁ, আমার তো একটা।
লিখে রাখো।
এখন কি এক্স রে করবা? ও এখন এক্স রে করবো, চলো দেখি কি হয়েছে।
কিসের থেকে হয়েছে দেখ, একটু লইেন তো।
এটা এক্স রে, এক্স রে মেশিন নাকি?
হ্যাঁ,
আচ্ছা,
একদম নরম, একদম নরম, একটু নরম, আরো নরম, নরম, একটু নরম, মুখটা ছোট কর, হ্যাঁ নরম, ঠিক আছে। এই যে নরম করিস। হ্যাঁ ওকে,
সিস্টেম বাইরে গেল অত্যাধুনিক এক্স রে হলো এক্স রে।
আচ্ছা, ওকে ওকে, এখন আপনি ছবিটা তুলে রাখ।
এখন দেখি দাঁতে কি সমস্যা।
দুইটা দাঁতেই করছেন না, কি করছেন?
হ্যাঁ, তিনটা
তিনটা দাঁতেই, কিন্তু ওর দাঁতে কোনো গর্ত নাই, কিছু নাই। ব্যথাটা এখানে গর্ত হয়েছে, এই যে সামান্য গর্ত হয়েছে, এই যে, মানে এটার জন্য ব্যথা হইতেছে।
থাকে কোনে? হ্যাঁ,
মানে এটা তখন ফিলিং করার মতো অবস্থা না।
আচ্ছা, এক্স রে করা হলো, এখন
যদি পরিস্থিতি ভালো হয়, হ্যাঁ
কথা বলছে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন যেটা ভালো হয়, যদি আসতে পারেন আসেন, আর যদি না আসতে পারেন তাহলে রবিবার, ঠিক আছে?
এখন একটু ক্ষয় হয়েছে, কিছু খেতে পারি না। এখন স্কেলিং করে দেবে, পরিষ্কার করে দেখবে আর ওষুধ দেবে। খেয়ে দেখি কি হয় না হয়।
আচ্ছা।
চলো।
বোন কী হয়েছিল কত সমস্যাটা ক, কী হয়েছিল ক?
পকেট হইছে দুই দাঁতের মাঝখানে প্রচুর পরিমাণে পকেট হয়ে খাবার জমছে জমছে এবং অ্যাব্রেশন হয়েছে, ক্ষয় হয়ে গেছে।
আর হুম
এই কারণে ব্যথা, শিরশির, প্রেশার দেওয়া যায় না, জিঞ্জিভাইটিস বলে যেটা, ওটা হওয়াতে এরকম সমস্যা হয়েছে।
আচ্ছা, দাঁতের এটা কি কয়?
এটা জিঞ্জিভাইটিস হয়েছে।
জিঞ্জিভাইটিস। আচ্ছা,
হ্যাঁ, এখন এটার কারণে কিউরেট করে দেওয়া হয়েছে এবং একটা ক্যারিজ হয়েছে, সেটাকে রিমুভ করে একটা ফিলিং করে দেওয়া হয়েছে। এখন যতদিন থাকা যায়, যদি এটাতে এই ওষুধ মানে কিউরেটেস করার পর যদি সমস্যার সমাধান না যায়, সেক্ষেত্রে রুট ক্যানাল করতে হবে।
হুম ওরে বাবা, ঠাকুর জানি এটাতে জায়গা আর কিছু লাগে না। Root canal root canal root canal করতে অনেক দিন আইতে হবো। চলো।